কত সুন্দর হয়েছে দেখুন। ঢাকাটা আমি খুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গন্ধরাজ ভাপা কাতলা। এই গন্ধরাজ ভাপা কাতলা খেতে এতটা দুর্দান্ত লাগে আপনারা ভাবতেও পারবেন না। একবার হলেও আপনারা এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। গন্ধরাজ ভাপা কাতলা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কাতলা মাছের পেটি গাঁথা নিয়েছি আমি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে। লেবু নিয়েছি আর লেবু পাতা, গন্ধরাজ লেবু আর গন্ধরাজ লেবুর পাতা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, কাজু বাদাম, পোস্ত আর নারকেল একসাথে বাটা, লবণ, চেরা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, টক দই, আর এটা সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ আমি একসাথে পেস্ট করে নিয়েছি, আর সরিষার তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নেব। গন্ধরাজ লেবু আমি এইভাবে কেটে নিয়েছি, দানাগুলো ছাড়িয়ে নেব। হলুদ গুঁড়ো দেব, লবণ দেব, লেবুর রস দেব। ভালো করে লেবু দিয়ে দিয়েছি আমি, লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লেবুটা দিলাম আমি, কোনো রকম আঁশটে গন্ধ হবে না, সেন্ট হবে খুব ভালো, যেহেতু এটা গন্ধরাজ লেবু। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। মাছটা আমি এইভাবে মাখিয়ে নিয়েছি, কিছুক্ষণ এইভাবে থাকুক। এদিকে আমি মশলাগুলো রেডি করে নেব। পেঁয়াজ কুচি দেব, টমেটো কুচি দেব, নারকেল আর কাজু পোস্ত একসাথে আমি বেটে রেখেছি দিয়ে দেব। দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ একসাথে বাটা দিয়ে দেব।
চিনি দেব, টক দই দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেহেতু এতে কাঁচা লঙ্কা বাটা আছে। ভালো করে একসাথে মাখিয়ে নেব। লবণ আমি সর্ষের সঙ্গে লবণ একসাথে পেস্ট করে নিয়েছি, ওই জন্য আমি এখন আর লবণ দিলাম না। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। সরিষার তেল দেব, চেরা কাঁচা লঙ্কা দেব, ভালো করে মাখিয়ে নেব। এই গন্ধরাজ লেবুর পাতাগুলো দিয়ে দেব। লেবুগুলো আমি গোল গোল করে কেটে রেখেছিলাম, গন্ধরাজ লেবু, এগুলোও দিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি দিয়ে দেব। থালাটা ধুয়ে আমি অল্প করে ওপর থেকে সামান্য জল দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ওপর থেকে আরো কিছুটা সরিষার তেল দেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো। কড়াই জল দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপর এই টিফিন বক্সটা বসিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দেবো, এই তিরিশ মিনিট জাল করে নেব। আমি এইভাবে জাল করে নিয়েছি, ঢাকা খুলে নেব। এবার আমি এই টিফিন বক্সটা তুলে নেব। ঢাকাটা আমি খুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি থালার মধ্যে ঢেলে নেব। উপর থেকে আরো কিছুটা আমি সরিষার তেল দিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন। একবার হলেও আপনারা এইভাবে গন্ধরাজ ভাপা কাতলা বানিয়ে বাড়িতে সবাই মিলে খান। এই রকম গন্ধরাজ ভাপা কাতলা থাকলে দুপুরে খাওয়াটা জাস্ট জমে যাবে। আপনারা একবার হলেও এই রকম গন্ধরাজ ভাপা কাতলা বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। কতটা লোভনীয় হয়েছে দেখুন। আমার এই গন্ধরাজ ভাপা কাতলা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।